এক বালতি দুধ, তার মধ্যে যদি এক ফোঁটা চেনা পড়ে তাহলে পুরা দুধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক তেমনই আমাদের ভালোবাসা মানুষগুলো সারা জীবন আমাদের ভালোবাসলো, কিন্তু আমাদের বিপদের সময় কিংবা আমাদের খারাপ সময় আমাদের এমনভাবে মাঝে মাঝে অপমান করে, অন্য কোনো ভালো দিয়েই যেন সেই ক্ষতিটা পূরণ করা যায় না, সেই মুহূর্তগুলো একেবারেই ভোলা যায় না। আজকে সেরকমই একটা মুহূর্তের কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চা হওয়ার পরে আমার আব্বু দিনে দিনে অসুস্থ হতে থাকলো। আমার শ্বশুর শাশুড়িও বাসায় যেতে চাইতো না কিংবা যেতে দিতও না, আমার জামাইকেও যেতে দিত না। আগেই বলেছি আমার জামাই একটু বাবা মা ভক্ত, সে কখনোই তার বাবা মার মুখের উপরে কিছু বলতো না এবং তার বাবা মা যাই বলতো সেটাই সে একেবারে এক বাক্যে মেনে নিত। আসলে মেনে না নেওয়ার মতো কোনো সিচুয়েশন কোনো দিন হয়নি, কারণ আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি সামাজিক ছিল। কেন জানি না আমার ব্যাপারে এই ব্যাপারটা তারা একেবারেই বুঝতে চাইতো না। আমাকে বাবার বাড়ি যেতে শুনলেই তাদের মাথাটা একেবারে নষ্ট হয়ে যেত। সব কিছু ঠিক আছে, শুধু এই ব্যাপারটা আমাকে খুবই প্যারা দিত। আমি আমার বাবা মার বড় সন্তান, আমার আব্বুর অনেক পছন্দের একটা মেয়ে। আমি বড় সন্তান বলে আমার আব্বু আমাকে ভীষণ ভালোবাসতো। কখনো কোনো বিপদ আপদ, কোনো সমস্যায় আমাকে কোনো দিনও পড়তে দেয়নি। পড়াশোনার ব্যাপারে সবসময় উৎসাহ দিত, নানানভাবে আমাকে সাহায্য করতো আমার আব্বু। আমার আব্বু কখনো আমাকে কোনো কিচ্ছুর অভাব বুঝতে দেয়নি, কোনো কাজও করতে দেয়নি কখনো। একেবারে ধনির দুলালি যেভাবে মানুষ হয় ঠিক তেমনই মানুষ হয়েছে আমি মধ্যবিত্ত ফ্যামিলিতে। আমার সংসারে আমি আমার আব্বুর অনেক আদরে ছিলাম, মানে আমার বাবার বাড়িতে। আমার আম্মু আবার ছেলে ঘেঁষা ছিল, সে মাঝে মাঝে বলতো মেয়েকে এত আহ্লাদ দিও না, শ্বশুরবাড়ি গেলে কষ্ট হবে, তখন কি করবা? আমার আব্বু বলতো আমার মেয়েকে সব দিয়ে দেবো, ও পাশ করলে ওকে একটা চাকরি দিয়ে দেবো, তাহলে আর কেউ কিছু বলার সাহস পাবে না, আর যা আছে ওকে দিয়ে থাকলে বাকিরা সবটা নেবে। আমার আম্মু অনেক রাগ হতো কথাটা শুনে, বলতো এসব কথা বলতে নাই। আমার নানার বাড়ির খালারা কখনো বলার সাহস পেত না, কিন্তু তারাও রাগ করতো ব্যাপারটা নিয়ে। অসম্ভব আদর করতো আমাকে। আর আমিও আমার আব্বু ছাড়া কিছুই বুঝতাম না। সবসময় আমার আব্বুর কাছে যে কোনো কথাই বলতাম। আমার আম্মুর কাছে কখনো আমরা আবদার করিনি, আমরা সবসময় আমার আব্বুর কাছে আবদার করেছি। বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে খাওয়া, বাইরে কোথাও ঘুরতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, বান্ধবীদের দাওয়াত খাওয়ানো, কিংবা নতুন একটা জামা কেনা, কিংবা ছোট ছোট ইচ্ছাগুলো সব আমাদের আবদার আব্বুর কাছেই ছিল। আমার আব্বু ছিল সুপারম্যানের মতো আমার কাছে। কিন্তু আমার আব্বু অসুস্থ হওয়ার পরে আমার শ্বশুর শাশুড়ি এমনভাবে আমার আব্বুকে অপমান করতো, আমার সবচাইতে দুর্বল জায়গায় তারা সবসময় খোঁচাতো, আর সেটাই হচ্ছে তাদের সাথে আমার দূরত্ব হওয়ার প্রধান কারণ। আমি সবার অপমান সহ্য করতে পারি, নিজের অপমান সহ্য করতে পারি, কিন্তু আমার বাবার অপমান আমি আজও ভুলতে পারিনি। আমার আব্বুকে নানানভাবে অপমান করা হয়েছে, জেনে বুঝে না বুঝে নানানভাবে। আমি খুবই অপমানিত হয়েছি প্রতিটা মুহূর্তে। আমার আব্বু আমাকে জড়িয়ে ধরে একদিন হাউমাউ করে কান্না করলো, মারে আমি বুঝতে পারি নাই, আমি বুঝলে তোকে এখানে বিয়ে দিতাম না। এর চাইতে কষ্টের মুহূর্ত একটা মেয়ের জীবনে আর কখনোই আসবে না হয়তো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমার আব্বু কিভাবে চলে গেল সেটা শেয়ার করবো। আল্লাহ হাফেজ।